জয় গোপাল, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা ভালোই আছো। তো তোমাদের ভালোবাসা আশীর্বাদ নিয়ে আর আমার গোপাল ভাইকে নিয়ে আজকে একটা নতুন ব্লগ আমি তোমাদের সাথে শেয়ার করছি, সেটা হচ্ছে প্রিয় জন্মদিনের ব্লগ। তো দেখো, সকালে স্নান করে পুজো করে আমি পায়েস বসিয়ে দিলাম, তারপরে পিউকে নিয়ে সারা বাড়িটা সাজিয়ে ফেললাম। সবটাই তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো কী কী করলাম। তো ওর পাপা তো নেই, পাপা এখন ডিউটিতে আছে। আমি আর ও দিদুন আর দাদু এই তিনজন মিলেই যেটুকুনি পারলাম মেয়েটাকে খুশি করার চেষ্টা করলাম, কারণ আমরা ছাড়া আর কেই করবে বলো, ওর পাপা তো এখন নেই, তো আমাকেই করতে হবে। তো যতটা পারলাম করলাম। তো আমার মেয়ে এতেই অনেক খুশি। ছোট্ট করে ওর বার্থডে সেলিব্রেশন করলাম আমাদের অনুযায়ী আর কি, আমরা যেটুকুনি পেরেছি তাতে ও দেখো অনেকটা হ্যাপি। তো সারাদিন ওর জন্য কী কী করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা সবাই ওকে অনেক অনেক আশীর্বাদ করো, ভালোবাসা দিও, আর ও যাতে ভালো মানুষ হয় এই কামনা করো, আর কিছুই চাই না। তো দেখো আমি সকাল থেকে উঠে সমস্ত কিছু রান্না করেছি, ওর দিদুন দাদুই সব বাজার করে নিয়ে এসছে। তো সব কিছুই করলাম, কিন্তু মেয়েটার শরীরটা একদম ভালো ছিল না, ও একটা কিচ্ছু মুখে দেয়নি জানো তো, একটু পায়েসটা পর্যন্ত খায়নি, কিন্তু ও খুব খুশি ছিল, এটাতেই আমি হ্যাপি। আর ওর আসলে ওর পাপাকে খুব ও মিস করছিল, তো বাচ্চা তো বলতে পারে না, তো পাপাকেও খুব মিস করছিল বুঝতে পারছিলাম, কিন্তু কিছু তো করার নেই বলো। তো দেখো, দেখতে থাকো তোমরা, কিন্তু ওকে অনেক অনেক আশীর্বাদ করো আর আমাদের পাশে থেকো, আমাদের সাপোর্ট করো। আমাদের ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না তোমরা। প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যারা নতুন দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আমাদের চ্যানেলটাকে। তো পুরো ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো ওকে পায়েস খাওয়াতে বসেছি, ও কিছুতেই খাবে না, মানে খুব খারাপ লাগছিল, কিন্তু কী করবো, শরীরটা ভীষণই খারাপ, ওর খুব ঠান্ডা লেগে, আর ওই ঠান্ডা লাগলে না ও কিছু খেতে চায় না, তো ওইটাই হচ্ছে ব্যাপার।
তবু ও যেগুলো খেতে পছন্দ করে সেই রকম কিছু জিনিসই ওকে বানিয়ে দিলাম, কিন্তু ও কিছুই খেলো না। সেদিন ওর শরীরটা খুবই খারাপ হয়েছিল, আরও ঠান্ডাটা লেগেছে, জ্বর জ্বরও একটু ছিল। তো যাই হোক, এইভাবেই দুপুরটা কাটালাম। আর রাত্রেবেলা কী করলাম সেটা নেক্সট ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো পিউ শুধু কী খেলো, একটু মিষ্টিটা একটু মুখে নিয়েছে, ব্যাস ওইটুকুনিই খেলে, আর এক একটা জিনিস ওকে আমি খাওয়াতে পারিনি। তো আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।